যে সন্তান আমার শ্বশুর বাড়িতে আসছে, তোর নানির বাড়ি হওয়ার আগে আমার শ্বশুর বাড়ি, যে সন্তান আমার কথা শোনে না সেই সন্তান আমার শ্বশুর বাড়িতে থাকতে পারবে না, বের হওয়া আমার শ্বশুর বাড়ি থেকে। কারণ তার বাপের যদি শ্বশুর বাড়ি না হইতো তাহলে তার নানির বাড়ি হইতো হইতো না। আগে তার বাপে বিয়ে করছে দিকে তার শ্বশুর বাড়ি হয়েছে আগে, এরপর তার ছেলে জন্ম নিচ্ছে, এরপর তার নানির বাড়ি হয়েছে। বিয়ে না করলে তার নানির বাড়ি হইতো না, তার বাপের যদি সেই বাড়িতে বিয়ে না করতো, ঠিক না ঠিক? এবার সন্তান গেল নানির বাড়ি, বাপেও যায় নানির বাড়ি, গিয়ে বলে আমার সন্তান যদি আমার কথা না শোনে, আমার শ্বশুর বাড়ি আগে, তোর নানির বাড়ি পরে বের হোক। সন্তান বের হয়ে গেল, সন্তান বের হয়ে গেছে খালার বাড়ি, বাপেও গেছে খালার বাড়িতে। গিয়া বলে যে সন্তান আমার কথা শোনে না সেই সন্তান আমার শালির বাড়িতে থাকতে পারবে না, কারণ তোর খালা পরে আমার শালি আগে, ঠিক না ঠিক? সন্তান এবার কয় হারে বিপদে তো পড়ছে, এবার তোমার শালির বাড়ি ছাড়া কি আর জায়গা নাই? জমগা যা কই যাবে যা। এবার গেছে ফুফুর বাড়িতে, ঘুরে ফিরে ওই বাপের আত্মীয় বাড়ি যা। এখন কি কাছে গেল না দূরে গেল? কাছে গেছে। আগে তো রক্তের সম্পর্ক ছিল না, এখন রক্তের সম্পর্ক এখন তো ডাইরেক্ট এক পেট থেকে বাপের বোনের বাড়িতে এসে ঘুরে। এবার বাপ গিয়ে কি রে এনা কি গিয়া ডাক দিয়া কয় যে আমার ফুফুর বাড়িতে তোমার সমস্যা কি? না, আমার বোনের বাড়ি আগে, তোর ফুফুর বাড়ি পরে। যেই ছেলে আমার কথা শোনে না ওই ছেলে আমার বোনের বাড়িতে থাকার অধিকার তার নাই। এবার ছেলের মাথা খুলছে, ব্রেন খুলছে, বুদ্ধি এসেছে। না ও বাবা, ভুল করেছি, বেয়াদবি করেছি, অন্যায় করেছি, আমি বুঝতে পারি নাই। এই পৃথিবীতে যত আত্মীয় স্বজন আমার আছে সব আত্মীয় তো আগে তোমারই ছিল। তুমি যদি বিয়ে না করতে আমার মাকে, এই পৃথিবীতে তো আমি আসতে পারতাম না, পৃথিবীর মুখ আমি দেখতাম না। বাবা গো, তোমার কারণেই তো পৃথিবীতে আমি মুখ দেখলাম। ও বাবা, তুমি যদি জন্ম না দিতে পৃথিবীতে আসতে পারতাম না, আমি বুঝতে পারি নাই, ভুল করেছি। অমনি বাবা তার কোলে নিয়ে ডাক দিয়া কয়, সন্তান রে, তোরে বাড়ি থেকে ওই দিন আমি বের হওয়ার জন্য বলি নাই, বরং তোরে আমি বলেছিলাম যেন তুই আমার কাছে ক্ষমা চাস। ও আমার সন্তান, এই ক্ষমা আজকে এক সপ্তাহ পরে না চায়া আগে যদি ক্ষমা চাইতি তাহলে এক সপ্তাহ আগে তোরে আমি বাপ হইয়া ক্ষমা করে দিতাম।
নবীজি বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন 100 ভাগ মায়া থেকে এক ভাগ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন তামাম পৃথিবী সকল মাখলুকাতের ভিতরে, আর 99 ভাগ আল্লাহ রাব্বুল আলামিন রাখলেন আল্লাহর কাছে। এক ভাগ বনের বাঘের ভিতরেও আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এক ভাগ, বনের বাঘের ভিতরেও কয় ভাগ? এক ভাগ। অক্ষর তার জিনিস, প্রথমটা ছোট ভ, পরে বড় ভ, আর পরে হলো বড় ভ ছোট ভ। বনের বাঘের ভিতরেও এক ভাগ। এরপরেও বনের বাঘের সন্তানের জন্য তার কত মায়া, সব কিছু ক্ষুধা লাগলে গিলে ফেলতে পারে, কিন্তু একটা বাঘ তার বাচ্চাকে কত আদর করে। একটা মুরগি, মুরগির ভিতরে কত মায়া। বৃষ্টি যখন চলে আসে, ছাতা নাই, তখন মুরগির বাচ্চাগুলা মুরগির নিচে গিয়া বসে, আর মুরগি পাখা মেলায়া মুরগি নিজে ভিজে তার বাচ্চাদেরকে ভিজতে দেয় না। এটাই হলো মুরগির জন্য, মুরগির বাচ্চার জন্য মুরগির ভিতরে আল্লাহ যে মায়া দিয়েছেন ওইটাও এক ভাগ কর। সুবহানাল্লাহ। এত মায়া, এত দয়া। বাবা যখন বাজার থেকে 1 কেজি আপেল নিয়ে আসছে, এখন 7টা 8টা আপেল, বাবা একটা খাইছে, আরো 6 জন সন্তান আছে। মা 6 সন্তানদের 6টা আপেল দিয়ে শেষ করে দেয়। মা জনম দুঃখিনী, একটা আপেলও খায় না। সন্তানের জন্য এমন মায়া মায়ের আছে না নাই? মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের মনে কত কষ্ট জানো না কি ভাই, এই জগৎ মায়ের মতো আপন কেহ নাই, সেই মায়ের কষ্ট কেহ দিও নাই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়।
আমার আগে
আমার প্রিয় ভাই ওলিউল্লাহ মাসুম সাহেব আলোচনা করলেন মাকে নিয়ে, নফল নামাজের ভিতরে আছেন, মা ডাক দিছে, তখন মায়ের কথা শোনাটাই কর্তব্য, দরকার। সেই জনম দুঃখিনী মা আর বাপের দিকে তাকালেই কবুল হজের সওয়াব এমনি হয় না। এই জনম দুঃখিনী মা আপনার জন্য যে কষ্টটুকু একটা একটা দিন করেছে, এই মানুষ যখন পৃথিবীতে আসে একটা মা তখন নিয়ত করে আর জীবনে কোনোদিন আমি বাচ্চা গ্রহণ করব না। এত যন্ত্রণা, ডক্টররা বলেছেন, সায়েন্স বলেছেন, একজন মার এত যন্ত্রণা হয়, ওই মা আর বেঁচে থাকার কোনো কথা না। কিন্তু আমার আল্লাহর কুদরত তখন কাজ করতে শুরু করে দেয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন তার কুদরতি হাতে একটা মাকে বাঁচায় দেয়। একটা মায়ের মনে হয় আমি আর মনে হয় দুনিয়াতে বাঁচবো না। এরপরে যখন সন্তান পৃথিবীতে আসে, সন্তানের সুন্দর চেহারা দেখার সাথে সাথে মায়ের সকল যন্ত্রণা মা একটা সেকেন্ডের ভেতরে ভুলে যায়। এই হলো মা। এত দয়া মায়া আল্লাহ রাব্বুল আলামিন দিলেন মায়ের ভিতরে, আল্লাহ রাব্বুল আলামিন দিলেন বাপের ভিতরে, আল্লাহ দিলেন দুনিয়ার মানুষের ভেতরে। একজন মানুষের জন্য আরেকজন মানুষের মায়া দয়া আছে না নাই? আছে না। আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষের ভিতরে, শুধু মানুষ নয় সমস্ত মাখলুকাতের ভিতরে দিলেন এক ভাগ মায়া। এই এক ভাগ মায়ার জন্য মানুষ অনেক সময় এমনও হয়, অনেক সময় এমনও হয় যে ভালোবাসতে গিয়া বলে আমারে ফাঁসি দিয়া দেন, তারে দিবেন না, আমারে ফাঁসি দিয়া দেন, আমার স্ত্রীকে ফাঁসি দিবেন না। স্ত্রী বলে আমাকে ফাঁসি দিয়া দেন, আমার স্বামীকে দিবেন না। এরকম বলে কি বলে না? এরকম ঘটনাও আছে। এক ভাগ মায়ার কারণে যদি মানুষ একজন আরেকজনের জন্য জীবনটাই দিয়ে দিতে পারে, যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 99 ভাগ মায়া আছে, ওই আল্লাহ রাব্বুল আলামিন কি আমাকে আপনাকে ভালোবেসে এই বাড়ি থেকে আল্লাহ দুনিয়া থেকে আসলে বের হওয়ার জন্য বলছে নাকি? আসলে বের হওয়ার জন্য বলে নাই। এর কারণেই আল্লাহ পরের আয়াতে বললেন লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আমি আল্লাহর আকাশ ছেড়ে, আমি আল্লাহর জমিন ছেড়ে বের হওয়ার মতো কোনো জায়গা তোমাদের নাই। ও বান্দারে, সুতরাং ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে তোমরা? অস্বীকার করার মতো কোনো সিস্টেম নাই। আমি আল্লাহ বলার ক্ষমতা দিলাম, আমি আল্লাহ চলার ক্ষমতা দিলাম, এরপরও যদি আমার অস্বীকার করো, এরপরও যদি নামাজ না পড়ো, এরপরও যদি কোরআন না পড়ো, এরপরও যদি আমি আল্লাহর গোলামি তোমাদের কাছে ভালো না লাগে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদেরকে বানিয়েছিলাম সর্বশ্রেষ্ঠ। মানুষ বেশি দামি না ফেরেশতা বেশি দামি? এর কারণ হইল ফেরেশতার গুনাহ করার ইচ্ছা নাই, তাই ফেরেশতা গুনাহ করে না। আর মানুষের গুনাহ করার ইচ্ছা আছে। যেমন মানুষের খায়েশাত আছে না নাই? মদ খাইতে, মদ খাওয়ার মতো শক্তি বা চাহিদা আছে না নাই? সিগারেট খাওয়ার মতো চাহিদা আছে না নাই? চুরি করার মতো ইচ্ছা আছে না নাই? ডাকাতি করার মতো ইচ্ছা আছে না নাই? সব গুনাহ করার ইচ্ছা মানুষের ভিতরে আছে, আর ফেরেশতার ভিতরে কোনো গুনাহ করার ইচ্ছাই নাই। এখন ফেরেশতার ভিতরে গুনাহ করার ইচ্ছা নাই, তাই ফেরেশতা গুনাহ করে না। আর মানুষের ভিতরে গুনাহ করার ইচ্ছা আছে, এরপরেও করে।